জমিদার বাড়িটি আসলে লক্ষ্মীপুর জেলার একটি ঐতিহ্যবাহী এলাকা এবং তা পর্যটন এলাকা হিসাবে 2021 সালে জেলা প্রশাসক অনুমোদন দিয়েছে। এটা আসলে অনেক নাম ডাক শুনি এবং দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে ঘোরার জন্য, দেখে সবার ভালো লাগে। তবে পরিবেশটা একটু উন্নত হলে আরো অনেক ভালো লাগে।
বাসে মধ্যে ছিলাম চট্টগ্রাম থেকে সীতাকুণ্ড, সীতাকুণ্ড থেকে বন্ধু বাড়িতে বেড়াতে আসছিলাম। এখানে একটু দেখতে আসলাম, এখানে এটা এরকম এখন দেখবার ঘোরাঘুরি করে একটু দেখবো এখানে।
এই জায়গার কথা শুনছি, আমরা দূরে থাকি, তো শুনলাম ঐতিহ্যবাহী একটা প্লেস এখানে, তো দেখতে আসছি। জায়গাটা আসলে সুন্দর, আপনারা তো দেখতে পাচ্ছেন। পরিবেশ সবই ঠিক আছে, বাট পরিবেশটা একটু পরিষ্কার হলে ভালো হতো, যেহেতু ঐতিহ্যবাহী স্থান, একটু রক্ষণাবেক্ষণ করে রাখলে আরো বেশি ভিজিটর আসতো, আরো বেশি প্রচলন হতো আর কি জায়গাটা।